কিছুক্ষণ আগে অত্যন্ত সুন্দর সুললিত সঙ্গীত পরিবেশিত হয়েছে। সঙ্গীতের পর কথা জমে না, নাটকের আগেও কথা জমে না। সেই জায়গাতে আমি পড়েছি। আর মামুনুর রশীদের উপরে আমি একটু চটা এই কারণে যে খুবই অযোগ্য একজন লোককে একটা নাটকের অনুষ্ঠানমালা উদ্বোধন করার জন্য উনি ডেকেছেন। চিরকালই উনি একটু দুষ্ট প্রকৃতির, হ্যাঁ, চেহারা দেখে বোঝা যায় না, নাহলে এত দূর আসা 53 বছর এ সাধু লোকের পক্ষে এটা খুবই কঠিন। তো যা হোক, যখন আমি তাকে প্রথম দেখি তখন খুব সাধু বেশে দেখি। আমি একদিন সকালে নির্মলেন্দু গুণের খোঁজ করতে করতে একটা বাড়িতে গেলাম, বলবো সেই গাড়ির গ্যারেজের মধ্যে দেখি মামুনুর রশীদ ঘুমিয়ে আছে। নির্মলেন্দু গুণ লম্বা মানুষ, চিকন, একদম সাপের মতো এরকম করে আঁকা বাঁকা, এবং তার গায়ে একটা লেপ, সে লেপের মধ্যে কোনো তুলো আছে বলে আমার মনে হয়। এবং শুনলাম গুণ সারা রাত ধরে তার একটা বিখ্যাত কবিতা লিখে ক্লান্ত শরীরে সে শুয়েছে সবেমাত্র। সেদিন তার সঙ্গে আমার প্রথম দেখা। আমারও স্মৃতিশক্তি ভালো, কারণ একটু আগে আমি বলছিলাম যে আমার ওই যে কথাটা উনি বললেন সেটা হলো যে যখন বাংলাদেশে নাটকের জাগরণ ঘটল এবং নাটক যখন তুঙ্গে, সেই সময় আমি এই বিশ্ব সাহিত্য কেন্দ্র নিয়ে অর্থ কষ্টে ছুটাছুটিতে সারা দেশে ছুটাছুটিতে আমি এমন ব্যস্ত যে এত বড় একটা নাট্য আন্দোলন যে কোথা দিয়ে আরম্ভ হয়ে শেষ হলো আমার দেখার সুযোগ হয়নি। মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ দেখেছি।
এবং আমার মনে পড়ে যে আরণ্যকের রাড়াং স্পষ্ট আমার, এ তো সেই দিনের কথা। তবে আজকাল স্মৃতিশক্তি তো আমাদের কমে গেছে, কেমন এক মিনিট আগের কথা ভুলে যাই, এমন দুরবস্থা। তো সেই রাড়াংটা দেখেছিলাম এবং একটা আশ্চর্য দৃশ্য এখনো আমার চোখের সামনে ভাসে। তা আমি ওনাকে বললাম যে আমার তো আরণ্যকের খুব বেশি নাটক দেখা হয় নাই, আমি এখানে কেন? তো উনি সঙ্গে সঙ্গে পটপট করে চারটা নাটকের নাম বললেন, ওটা দেখেছেন, ওটা দেখেছেন, ওটা দেখেছেন, ওটা দেখেছেন। আমি তখন ভাবলাম যে এই স্মৃতিশক্তিওয়ালা লোকদের আশেপাশে থাকা খুবই বিপজ্জনক, কারণ কেমন ধরা পড়ে যেতে হয় অনেক সময়। কিন্তু আমি যে দেখেছি আমার ঠিক ওইভাবে মনে নেই, মনে আছে উনি বলার পরে আমার মনে পড়লো সব কিছু। কারণ আমরা এখন যে অবস্থার মধ্যে আছি সেটা হচ্ছে যে বইয়ের ভেতরেরটা মনে পড়ে কিন্তু নামটা মনে পড়ে না। কি হারুন, ঠিক ঠিক বললাম কিনা? তো এই এজেন্ডাগুলো মনে পড়ে না, ভিতরে সব মনে একবার ধরিয়ে দিলে তারপরে সব পারি।